দিলেন। নিতাই গৌর হরি বল। ছি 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 ছি, এই এমন পচা পচা গন্ধ বেরোচ্ছে কোথা থেকে?
Welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আরো একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ হলো বাড়ির সামনে যে কীর্তন হচ্ছিল, তো ওখানে হলো আজকে সূর্য পূজা আছে, তো আমরা চলে যাবো। আর এই যে পুচকুকে রেডি করিয়ে দিয়েছে, মাও রেডি হয়ে বাইরে চলে গিয়েছে, মানে মা পুজো করবে সূর্য পূজা, আর আমরা এমনি যাচ্ছি দেখতে। চলো। আর এই যে পুচকু, কি তুমি করবা ভিডিও, কিছু বলতে চাও? ঘুরে ঘুরে যাচ্ছি। যে আমাদের বাড়ির পাশে কীর্তনে সূর্য পূজা করতে যাচ্ছে, মা কাকি রেডি হয়ে গিয়েছে। তো এই যে যাচ্ছে, যাও তাহলে, টাটা, আমরা পরে যাচ্ছি, যাইতে থাকো, আমরা আসতেছি। তো এই গাইস, তো আমরা এখন বেরিয়ে পড়ছি, মা চলে গিয়েছে, আমি এই যে কোয়েল আর পুচকুকে নিয়ে যাচ্ছি। তো চলো একবারে সূর্য পূজা ওখানে যেয়ে একবারে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা। চাদরটা থুয়ে, ও মা, মা চাদর টানতেছিস তো আমি তোকে দিবে তোর ডিশে। চলো এখন এই যে বর্ষা বাড়ি যেয়ে চাদরটা থুয়ে সোয়েটারটা পরে নিলাম, কারণ সেই বাইরে ঠান্ডা দেখছি। আর পুষ্কর টুপি। চলো সবাই গিয়েছে, আরো রাস্তা ভর্তি, সবাই যাওয়ার জন্য বের হয়েছে, আমরাও যাবো।
ওই ইঞ্জিবি ইঞ্জিবি বলছি কি? হ্যাঁ,
ওটা করলে
এটা নাতি।
গেল। তো এই যে এখানে আজকে সূর্য পূজা হবে, মাঠে সেই ভিড় হয়েছে। পুচকুকে নিয়ে দেখো আগে কাকিটা চলে যাচ্ছে, আর হলো আমি পিছনে এই যে যাচ্ছে, আর এতটা ভিড় হয়েছে, মানে সূর্য পূজা দেখার জন্য সবাই এসেছে। আর দেখো বসার জায়গা পাচ্ছি না, এতটা ভিড়। তারপরে লাস্টে কাকি একটা জায়গা বের করে যে কাকি বসে পড়লো, আমাকেও বললো বসে পড় এখানে। তারপরে এই যে সামনে, তাও সামনেই পেয়ে গিয়েছি, তো বসে পড়লাম। আর এখানে এই যে পুচকু দেখো একটা দিদনের কোলে চলে গিয়েছে আবার। তারপরে এদিক ওদিক দেখছে, ও কোথায় দেখছে, মানে এদিকে এত ভিড়, এত লোকজন কেন, কোথায় আসলো ওটাই ভাবছিল। তারপরে চলো তাহলে তোমাদের সাথে একটু কীর্তন শেয়ার করি। আর দেখে নাও, অনেকজনই কীর্তন শুনতে পছন্দ করো বেশিরভাগই।
কি বললে? তুমি ফুল তুলতে এসেছো? বলে বাপরে বাপ গোবিন্দ, তোমার সঙ্গে আর পারলাম না। না এসো আমার কাছে এসো, গলাটা বাড়িয়ে দাও দেখিনি, গলা বাড়িয়ে দাও। সবাই উলুধ্বনি করবেন। তুলসী এই বিনা সুতার মালা গোবিন্দ গলে, রাধারানীর গাঁথা মালা গোবিন্দের গলে পরাইয়ে দিলেন। নিতাই গৌর হরি বল হরি।
তারপরে এই যে আবার কাকিটার কোলে চলে গেল। আর দেখো না এখানে চুপচাপ একটুকু বসে না, শুধু লাফালাফি করতে থাকে, এত নাচতে পারে, শুধু লাফাইতে থাকে আর চুপচাপ থাকে না। তারপরে পাশে একটা বউ ছিল, তো বউটার হাতে চুড়ি ছিল, তো চুড়িগুলাই তাকিয়ে শুধু দেখছে, খেলছে, ওই দিকেই তাকাই আছে। আর ওইখানে মানে বাইরে এতটা ঠান্ডা, ভিতরে না প্রচন্ড গরম, মানে লোকের সববার মিটলে বসলে আলাদা একটা গরম ভাব লাগে। ওই জন্য পুচকু পুরো ঘেমে গিয়েছিলো, ওর জন্য সোয়েটারের চেনটা আমি পরে খুলিয়ে দিলাম। আর এই দেখো বউটা হাতটা দিয়ে খেলছিল।
তাহলে সবাই মিলে সূর্যদেবের ধ্বনি করছে কেন?
হরি বল হরি বল।
একটু গিয়ে দেখে আসি। বলে ঘোরো, নাচবে ভালো করে। এই রাধা কৃষ্ণ, তোমার রাধা কই? এই যাই কুটিলা,
বিপিনে দেখবো ওদের কাজ,
ওদের সঙ্গে যাই বিপিনে দেখবো ওদের কাজে।
ওদের সঙ্গে যাই বিপিনে দেখবো সকল কাজ।
মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজে।
আরে মনোহর
সখীরা এত সেজে গুজে কি তোমরা মর্নিং ওয়াক করছো নাকি গো? আর নাচতে হবে তো। সূর্যদেব কিন্তু খুব রাগ করবে। সবাই মিলে নাচো, সবাই মিলে, সবাই মিলে নাচবে। যাই রে যত ব্রজবালা ব্রজের পথে করি আলা, মাথায় লইয়া ওই পূজার থালা। যাই রে যত ব্রজবালা, হরি বল।
যাই রে যত ব্রজবালা ব্রজের পথে করে আলা।
আর যাই রে যত ব্রজবালা ব্রজের পথ করিয়ালা।
আবার যাই রে যত ব্রজবালা ব্রজের পথে করে আলা, মাথায় লইয়া পূজার ডালা। যাই রে যত ব্রজবালা সারি সারি চলেছে গো, সারি সারি চলেছে গো,
সারি সারি চলেছে সারি সারি চলেছে।
সূর্য পূজায় যাবে বলে সারি সারি চলেছে গো, যাবে বলে আনন্দ ধরে না গো, সূর্য পূজায় যাবে বলে।
তো পুচকু কীর্তন শুনতে শুনতে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে কি হলো, যখন সূর্য পূজা শুরু হলো, মানে যখন হলো মাথুরিটা নিয়ে যখন গোল করে ঘুরে, তখনই এমন জোরে সবাই গান করছিল, চিল্লে মানে নাচতেছিল, তো ওর জন্য ওই মাইকের আওয়াজটা শুনে ও উঠে পড়েছে। তারপর অনেকক্ষণ বসে এদিক ওদিক দেখছে যে সবাই কি করছে। তারপরে আমার দিদা আসলো, দেখলো যে উঠে পড়েছে, তো নিয়ে আসে। আর ওই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমার দিদা পুচকুকে নিয়ে নাচ করছে, আর তো কীর্তনের সাথে সাথে নাচ করছিল। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছি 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 ছি, এই এমন পচা পচা গন্ধ বেরোচ্ছে কোথা থেকে? ইস, কিসের গন্ধ হবে এত পচা পচা গন্ধ কিসের?
ছোট বড় বয়স্ক সবাই বেশিরভাগই কীর্তন শুনতে ভালোবাসো। আর সূর্য পূজাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ঘন্টাটা বাজিয়ে দিবেন, যাতে তোমাদের সবার ফোনে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। আর তারপরে অনেকক্ষণ পরে এখানে নাচানাচি করলো, তারপরে যখন পুজোটা শুরু হয়ে গেল তারপরে দিদা আমার কোলে আবার দিয়ে গেল, কারণ ও আর এখানে থাকবে না, চিল্লাচ্ছিলো। তারপরে আমার কোলে এসে আবার খেলা শুরু, দেখো না। আর তো তোমরা বলতেও পারো যে বাচ্চাটাকে আমি একটা গেঞ্জি পরিয়ে রেখে দিয়েছি আর আমি নিজে সোয়েটার পরেছি। এই আমি বললাম যে পুচকু প্রচণ্ড ঘেমে গিয়েছে, আর যখন ঘুমিয়েছিল না তখন মনে হচ্ছিলো কি মানে জল একদম শরীর থেকে পড়ছে। আমারও গরম লাগছিলো, কিন্তু আমি সোয়েটারটা খুলিনি। আর পুচকু যে এমনি ঠান্ডা লেগে গেছে, আরও যদি সোয়েটারটা পরে রাখতাম তাহলে আরও বেশি ঠান্ডা লেগে যেত, কারণ এতটা ঘেমে যাচ্ছে, এতটা সবার মানে মিডিলে আছে তো প্রচণ্ড গরম লাগছিলো। তো অনেকক্ষণ ধরে তারপরে পরে এই যে এই বউটার হাতের চুড়িটা দেখতেছিল, আর এটা হলো কাকি, এটা কাকিটার বৌমা হয়। তো ওইখানে যেয়ে অনেকক্ষণ ধরে খেলা করলো বা ওই বউটার সাথে। আর ওর না ঘুম কমপ্লিট হয়নি, তো ওর জন্য একটু বেশি মানে কথা হাসি ছিল না, চুপচাপ ছিল। তারপরে এখানে দেখো সূর্য পূজা শুরু হয়ে গিয়েছে। প্রথমে হলো একটু গঙ্গা জল ছিটিয়ে দিল সবার গায়ে, তারপরে আরতি হলো, অঞ্জলি হলো, সব। তো সূর্য পূজা কমপ্লিট হয়ে গেল। তারপরে রাত্রে আছে কি পদাবলী কীর্তন কি নীলা, হ্যাঁ দুটোই আছে হবে মনে হয়। তারপরে ওই যে মার কাছে গেলাম, মা এসে প্রসাদ দিল সবাইকে, সিঁদুর পরিয়ে দিল, আমাকেও সিঁদুর পরিয়ে দিল, পুচকুকে একটা ছোট্ট টিপ পরিয়ে দিল। তারপরে আমাদেরকে প্রসাদ দিল, সবাইকে অনেকজনকে প্রসাদ দিল। দেওয়ার পর মা বললো যে পুচকুকে একটু প্রসাদ খাইয়ে মানে খাওয়াতে। তারপরে আমি একটু সামান্য মিষ্টি নিয়ে পুচকুর মুখে দিলাম। আর হাতে দেখো না সিঁদুর ভর্তি, আর ও মিষ্টি খাইলেই ঝাটকি দিয়ে দেয় একটা। তারপরে কাকির কোলে ছিল, মানে ওই এমন যেই কাকির কোলে করে আসলো আমি নিয়ে নিলাম, তো কাকি চলে গেল। আর এই দেখো মারা সবাই সিঁদুর খেলছে, সূর্য পূজা করছে। আমারও করার ইচ্ছা ছিল, কিন্তু পুচকু ছোট দেখে পুচকুকে রাখতে হবে, ওর জন্য করাটা হলো না। করবো পরের বছর করবো, নাহলে তারপরের বছর পুচকু বড় হয়ে যাবে একটু, তারপরে করবো। আর তার আগের বারও করতেছিলাম, তার আগের বারেও আমি প্রেগনেন্সিতে ওই জন্য করতে পারিনি। এদিকে এখন আমার দিদাকে প্রসাদ দিয়ে দিবে, আর এদিকে এই যে মা। তো এখন আমরা সবাই বাড়ি চলে যাবো, চলো তাহলে বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। কই যাবা পাপা? তো আমরা এখন বাড়ি চলে আসলাম ইসের থেকে, সূর্য পূজা হলো তো ওখানে থেকে পুচকু সবাই মিলে আমরা আসলাম। আর পুচকু এখানে একটু ঘুমিয়েছিল, আবার আসলো, এখন আবার একটু ঘুম পাড়িয়ে দেবো। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের এখানকার কীর্তন শেষ, মানে আজকে সারা রাত্রে লীলা হবে না, লীলা কি হবে?
হুম হুম পদাবলী।
ও রাত্রে পদাবলী হবে, তারপরে সারা রাত জাগতে হবে সবাইকে।
হ্যাঁ।
তো আমরা তো যাবো না, আমরা আজকেই গেলাম। আগেও কালকে গিয়েছিলাম মনে হয়, অল্প দুপুর দুপুরে যাই চলে এসেছিলাম। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আরও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। চলো আজকের মতন এখানে, বাই বাই।